জয়শার অনুরোধেও টলেনি বিসিবি, ভারত না যাওয়ার বিষয়ে অনড় বাংলাদেশ। সিদ্ধান্ত ছাড়াই শেষ হলো ভার্চুয়াল বৈঠক, বিকল্প খুঁজছে আইসিসি, জানালো সাখাওয়াত। বিশ্বকাপ ভেন্যু নিয়ে টানাপোড়েনের প্রভাব পড়বে ক্রিকেটারদের পারফরমেন্সে, শান্তর সঙ্গে দ্বিমত জানালেন সুমন। বিশ্ব আসরে টাইগারদের নিয়ে বাজি সাবেক ক্যাপ্টেনের। উইকেট রানের সমানে সমান লড়াইয়ে শেষ হলো বিপিএলের সিলেট পর্ব। ঠিক হয়েছে প্লে অফের তিন দল। ব্যাটিং বোলিংয়ের শীর্ষে বিশ্বকাপে জায়গা না পাওয়া শান্ত হাসান। বাংলাদেশে আসছে ফিফা বিশ্বকাপ ট্রফি, দেখার সুযোগ পাবেন পৃষ্ঠপোষক প্রতিষ্ঠানের আমন্ত্রিতরা, উপেক্ষিত সাধারণ ফুটবল প্রেমী। এবং ফিফা র্যাঙ্কিংয়ে 160 নম্বর পজিশনে উঠতে চায় বাফুফে। নতুন বছরে বেশি বেশি ফিফা ফ্রেন্ডলিতে চোখ ফেডারেশনের, জানালেন তাবিথ আওয়াল। নজর আসিয়ান টুর্নামেন্টের দিকে। বাংলাদেশের বিশ্বকাপ ভেন্যু নিয়ে কোনো সিদ্ধান্ত ছাড়াই শেষ হলো আইসিসি বিসিবি ভার্চুয়াল বৈঠক। আইসিসির অনুরোধ সত্ত্বেও ভারতে না যাওয়ার সিদ্ধান্তে অবিচল বাংলাদেশ ক্রিকেট বোর্ড, জানিয়েছেন বিসিবি সহ সভাপতি সাখাওয়াত হোসেন। তবে এখনই আশাহত হচ্ছেন না বোর্ড কর্তা, জানিয়েছেন বাংলাদেশের জন্য বিকল্প খুঁজছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা, দ্রুতই আসবে চূড়ান্ত সিদ্ধান্ত।
টি-20 বিশ্বকাপের মঞ্চ প্রস্তুত, শুরু হয়ে গেছে কাউন্টডাউন। কিন্তু বাংলাদেশের জন্য এখনও ঝুলে আছে একটাই প্রশ্ন, ভারত নাকি শ্রীলঙ্কা? টাইগাররা কোথায় খেলবে মেগা আসর? উত্তর খুঁজতে সবাই বসেছিল বিসিবি ও আইসিসি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের সঙ্গে দুই সহসভাপতি Sakhawat Hossain, Faruk Ahmed, cricket operations chairman Nazmul Abedin Fahim এবং প্রধান নির্বাহী নিজাম উদ্দিন চৌধুরী সুজন অংশ নেন সভায়। ভার্চুয়ালি যুক্ত হয় আইসিসি কর্তারাও। লম্বা সময় ধরে চলে এ বৈঠক। আইসিসির অনুরোধ, টুর্নামেন্টের সূচি ইতিমধ্যে ঘোষণা হওয়ায় বাংলাদেশের সিদ্ধান্ত পুনর্বিবেচনার। তবে নিরাপত্তা ইস্যুতে বিসিবির অবস্থান অপরিবর্তিত, কোনো অবস্থাতেই ভারত যাবে না লিটন বাহিনী। বিশ্বকাপ খেলতে চায় শ্রীলঙ্কায়। কয়েক ঘন্টার বৈঠক শেষ হয় কোনো সিদ্ধান্ত ছাড়াই। পরে অনেকটা তড়িঘড়ি করেই বিসিবি ছাড়েন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, হননি গণমাধ্যমের মুখোমুখি। তবে যাওয়ার আগে আসার কথা শুনিয়ে গেছেন সহসভাপতি সাখাওয়াত হোসেন।
আমরা আমাদের স্ট্যান্ড থেকে এক ইঞ্চিও নড়ব না, মানে ইন্ডিয়াতে আমরা যাব না। আমরা আমাদের কথা বলেছি এবং তারা অল্টারনেটিভ খেয়াল করছে এবং আলোচনার পথ ওপেন আছে আর কি।
পজিটিভ, বাংলাদেশ পজিটিভ অবস্থানে আছে কিনা?
অবশ্যই পজিটিভ অবস্থানে,
সময় তো আর বেশি নাই, তাহলে
দেখি দ্রুত এর মধ্যেই ব্যবস্থা হবে আর কি। আর আলোচনা শুরু হলো তো, ডায়ালগ শুরু হলো, দেখি কি হয়। বাট আমরা আমাদের অবস্থানে আমরা স্ট্যান্ড করেছি।
বিশ্বকাপের বাকি নেই এক মাসও, কথা ছিল আজই আসতে পারে চূড়ান্ত সিদ্ধান্ত। তবে সে সময়টা আরও পিছিয়েছে, যদিও খুব শিগগিরই সিদ্ধান্ত নিতে হবে বিসিবি ও আইসিসিকে। এখন দেখার অপেক্ষায় শেষ পর্যন্ত সিদ্ধান্তটা কোন দিকে যায়।
ভারতে বিশ্বকাপ খেলতে যাওয়া নিয়ে বিসিবি ও আইসিসির মাঝে চলমান ইস্যু ক্রিকেটারদের পারফরমেন্সে প্রভাব ফেলবে না। গেল এক বছর দল যেভাবে পারফরমেন্স করেছে, এই বিশ্বকাপে ভালো করার সম্ভাবনা আছে, এমনটাই মনে করেন সাবেক অধিনায়ক হাবিবুল বাশার।
ভারতের মাটিতে বিশ্বকাপ খেলবে না বাংলাদেশ, এটা একরকম নিশ্চিতই বলা যায়। আইসিসির সঙ্গে লম্বা বৈঠকে বিসিবি সর্বোচ্চ সংস্থাকে সেটাই জানিয়েছে আরও একবার। এমন পরিস্থিতিতে দোলা চলে বাংলাদেশের বিশ্বকাপ যাত্রা। এমত অবস্থায় ক্রিকেটাররাও মানসিকভাবে আছেন চিন্তিত, ভারত নাকি শ্রীলঙ্কা, নাকি খেলাই হবে না স্বপ্নের বিশ্বকাপ। বাইরের ইস্যুগুলো কতটা প্রভাব ফেলতে পারে বিশ্বকাপে, বাশার বলছেন পেশাদার ক্রিকেটারদের এমন বিষয়ে প্রভাব পড়ার কথা নয়।
I hope not, কারণ এই জিনিসটা আসলে যেটা আমাদের হাতে তো নেই, প্লেয়ারদের হাতে নেই। ডেফিনেটলি দের অল প্রফেশনালস। তাদের এই মুহূর্তে আসলে বিপিএলটা নিয়েই চিন্তা করেছে। তো আমার মনে হয় তারা এখন এই চিন্তা করছেন, তারপর দেখা যাক আমাদের কি হয়, সেটা আমরা নিশ্চয়ই দু একদিনের মধ্যে জেনে যাব।
সম্প্রতি মাঠের বাইরের এসব ইস্যুতে মন্তব্য করেছেন সাবেক টি-20 অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। প্রতিটি মেগা ইভেন্টের আগেই কোনো না কোনো ঝামেলায় পড়তে হয় দলকে, যার প্রভাব পড়ে মাঠে। যদিও বাশার দ্বিমত পোষণ করলেন তার কথায়।
কেউ চাই না যে কোনো ওয়ার্ল্ড কাপের আগে কোনো রকম সিচুয়েশন অ্যারাইজ করুক। আমরা তো সবসময় চাই যে ওয়ার্ল্ড কাপের আগে আমাদের শুধু আমরা ক্রিকেট নিয়ে চিন্তা করবো, ওয়ার্ল্ড কাপ নিয়ে চিন্তা করবো। অ্যাজ এ পার্সন আমি পজিটিভলি চিন্তা করছি, ইন এ সেন্স যে আমরা যদি ওটা নিয়ে চিন্তা করি, সেটা নিয়ে এক্সকিউজ দেখানোর চেষ্টা করি, সেটা আমাদের জন্য আসলে ভালো হবে না। আমাদের মনে হয় যে being a professional cricketer, what happens, আমাদের কাজ ক্রিকেট খেলা।
মালিকানা সমস্যার পর বিসিবি দায়িত্ব নিয়ে চট্টগ্রাম রয়্যালসকে নিয়ে গেছে বিপিএল শিরোপার রেসে। দারুণ পারফর্ম করছে দল। তাদের বিদেশি ওপেনার রসিংটন দলটা ছাড়াই কিছুটা বিপাকে পড়তে হচ্ছে, তবে বিকল্প খুঁজে নিয়েছে এরই মধ্যে। ক্রিকেটারদের অর্থ পরিশোধ না হলেও সব পারিশ্রমিক পাওয়ার ব্যাপারটিতে নিশ্চয়তা দিলেন চট্টগ্রামের টিম ডিরেক্টর।
অনিশ্চিত বিশ্বকাপের আগে চিন্তার কারণ বাংলাদেশের ব্যাটিং ইউনিট। বিপিএলে ব্যাট হাতে বাজে সময় কাটাচ্ছেন স্কোয়াডে থাকা টপ অর্ডারের অধিকাংশ ক্রিকেটার। বোলিং ইউনিট অপেক্ষাকৃত ভালো করলেও প্রশ্ন আছে টুর্নামেন্ট খেলা বিদেশি খেলোয়াড়দের মান নিয়ে। বৈশ্বিক আসরের আগে এমন পারফরমেন্স শঙ্কা জাগাচ্ছে আরও একটা ব্যর্থ সফরের। ভারত বাংলাদেশের কূটনৈতিক দ্বন্দ্বে চাপা পড়ে গেছে টি-20 বিশ্বকাপের প্রস্তুতি। আরও একটা বৈশ্বিক আসর, অতীত বদলাতে কতটুকু প্রস্তুত লিটন দাসের দল? তড়িঘড়ি করে আয়োজন করা বিপিএল দিয়েই বিশ্বকাপের প্রস্তুতি সারবে বাংলাদেশ। স্কোয়াডে থাকা রিশাদ হোসেন বাদে ১৪ ক্রিকেটার কেমন করছে এই টুর্নামেন্টে? শুরু থেকে শুরু হোক, ব্যর্থতায় ঘুরপাক খেতে থাকা তানজিদ তামিম সিলেট পর্বের শেষটায় খেলেছেন ৭৬ রানের ম্যাচ জেতানো ইনিংস। বাকি ৭ ইনিংসে সর্বোচ্চ ২৯। ক্যারিয়ারের মধুচন্দ্রিমা পার করে ফেলেছেন কিনা নিশ্চিত নয়, তবে সাইফ হাসানের ফর্ম আপাতত সবথেকে বড় চিন্তার কারণ ম্যানেজমেন্টের জন্য। শুধু বিপিএল নয়, এর আগে দুই টি-20 সিরিজেও একই চিত্র ছিল এই ওপেনারের।
পারভেজ ইমন অবশ্য ব্যতিক্রম, রানে আছেন, তবে তার পছন্দের পজিশন নাম্বার 4। মিডল অর্ডারের দায়িত্বে থাকা লিটন কিংবা হৃদয় রানে নেই। এখনও অধিনায়ক সুলভ ইনিংসের দেখা মেলেনি লিটনের ব্যাটে। হৃদয়ের একটা ইনিংস বাদ দিলে 7 ইনিংসের গড় মাত্র 15। ইমনকে 4 নম্বরে খেলানোর বড় কারণ হতে পারে এই দুজনের অধারাবাহিকতা। আন্তর্জাতিকের মতো বিপিএলেও একই অবস্থা নুরুল হাসান সোহানের। 8 ম্যাচে 2 অঙ্কের ঘরে পৌঁছাতেই ব্যর্থ। অথচ বাংলাদেশ দলে বেশি দরকার একজন ইনফর্ম ফিনিশারের। ব্যাটিং ইউনিটের যখন এমন দুর্দশা, তখন অপেক্ষাকৃত কিছুটা হলেও ভালো বিশ্বকাপ স্কোয়াডে থাকা বোলারদের পারফরমেন্স। যদিও এক্ষেত্রে প্রশ্ন উঠবে বিদেশি ক্রিকেটারদের মান নিয়ে। ভালো মানের বিদেশি যে নেই তার প্রমাণ শীর্ষ 5 উইকেট শিকারীর 5 জনই লোকাল, যার 3 জন আছেন বিশ্বকাপ স্কোয়াডে। তবে আহামরি পারফরমেন্স নেই কারোই। সিলেট পর্বে পুরোপুরি ব্যর্থ তাসকিন আর তানজিম। 5 ম্যাচে সমান সংখ্যক উইকেটও পাননি ঢাকা এক্সপ্রেস। ওভার প্রতি রান খরচের পরিমাণটাও চিন্তার কারণ। অনেকটা একই অবস্থা তানজিমেরও। তবে নিজেদের শেষটা ভালো করতে পারে স্কোয়াডে থাকা ক্রিকেটাররা, অন্তত তেমনটা হলে আত্মবিশ্বাসটা সঙ্গে পাবে তারা। এই যখন 14 জনের অবস্থা বিপিএলে, তখন অস্ট্রেলিয়ায় ছড়ি ঘোরাচ্ছেন রিশাদ হোসেন। বিগ ব্যাশে কেবল প্রস্তুতিই নিচ্ছেন না, আছেন শীর্ষ উইকেট শিকারীর দৌড়ে। ওই রিশাদের কাছে বড় প্রত্যাশা থাকবে বিশ্বকাপ মঞ্চেও।
জয় শাহর অনুরোধেও ভারতে যাবে না বাংলাদেশ, বিকল্প ভেন্যু পাওয়ার আশা বাংলাদেশের।